কথা দিয়েছিলাম ছুটির দিন যেখানে যাব সেখানে সঙ্গে নিয়ে যাবো আর কি, তাই টোনা টুনিকে বিকেলবেলা সঙ্গে নিয়ে চললাম আমি। আমার ছোট্ট হৃদয়ের টুকরো তো হাসছে দেখো, ভাবছি যে বাবা মনে হয় কোথাও ঘুরতে নিয়ে যাবে গো। ও সোনা আমার গো, তোমায় কোথাও ঘুরতে নিয়ে চললাম না, আমরা বাজারে চললাম। বাইকে বসার সাথে সাথেই আমার ছোট্ট সোনাকে বলে দিয়েছি আমি যে বাবু আমরা কিন্তু তোমায় ঘুরতে নিয়ে চললাম না, আমরা আমাদের কাজে চললাম, সাথে তোমাকে নিয়ে চললাম, আমরা চিজ কিনতে চললাম। যাতে বড় হয়ে ভিডিওটা না দেখে বলে বাবা তুমি মিথ্যে কথা বলেছো আর কি। আমি কিন্তু আমার দিক থেকে ক্লিয়ার। দেখো এইরও ব্যাপারটা বোঝার আছে, মানে বিকেল বেলায় বেরিয়েছি, কোথায় বউ বলবে যে ঝালমুড়ি খাবো, আলু কাবলি খাবো, মানে বউয়ের ইচ্ছে নাই কোনো, মানে ইচ্ছে রেখেছে আমার, আমার জিভে লালসা, ঝালমুড়ি দেখেই আলু কাবলি দেখে আমার খেতে ইচ্ছে হচ্ছে। দোকানদারকে বললাম যে ঝাল ছাড়া ঝালমুড়ি করে দাও আর কি। দোকানদার আমাদের হাঁ করে তাকিয়ে আছে। আমি বললাম ব্যাপারটা সোনার পাথর বাটির মতো হয়ে গেল না? দোকানদার কিছু বুঝলো না। এই রে এক মিনিট হতে চললো ভিডিওটা, আমি এখন আমার ইন্ট্রোটা দিইনি, চলো ইন্ট্রোটা দিয়েই ফেলি আর কি। হ্যালো কাছের মানুষ দূরের মানুষ, সবাই কেমন আছো? আমি Nel Lohit, ডেলিভারি বয়, আমি ফ্লিপকার্টের পার্সেল ডেলিভারি করি। আজকে আমার ছুটি ছিল। তো বলো কেমন হলো ইন্ট্রোটা, মানে শুদ্ধ ভাষা একদম মানে মেরে দিয়েছি আর কি। তো যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তারা বুঝিয়ে ফেলেছে যে কি ঘটনা ঘটতে চলেছে। চলো তোমাদের সহজে ব্যাপারটা বলে দিই। আজকে আমার ছুটি ছিল, সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে আমি কাটিয়েছি আর কি। আর ল্যাদ খাওয়া মানে কি মোবাইল গুতোবো, এই মোবাইল গুতোতে গুতোতে ইউটিউবে হঠাৎ করে না মানে সামনে চিকেন চিজ বলে রেসিপিটা চলে এলো আর কি। মানে দেখাও যা জিভে লালসা, বউকে বললাম যে ব্যাপারটা চিজ বলে হলে কেমন হয় বলো তো। ফ্রিজেও দেখি যে চার পাঁচ টুকরো মাংস পড়েছে, আর তাহলে তো সোনায় সোহাগা, শুধু চিজটা ছিল না বলে চিজটা বাজারে কিনতে গিয়েছিলাম। বউয়ের সাথে আগে কন্ট্যাক্ট আমি করে নিয়েছিলাম যে দেখো আমি তো রান্নার ভিডিও করি করে আমি তো মাস্টার শেফ মানে মেন পর্যায়ে চলে গেছিলাম। ওই পদটার নাম আমি অতটা জানি যে কোন একটা পদ যে শুধু খাবার টেস্ট করা আর কি। আমি আজকে শুধু খাবারটা টেস্ট করবো, আর যদি ইচ্ছে হয় আমার তাহলে তোমায় আমি হেল্প করবো আর কি। তুমি যেরকম আমাকে হেল্পটা করো মানে রান্নার সময় তেমন তোমাকে হেল্প করবো। যাক অনেক বুঝিয়ে বাজিয়ে ডিলটা ফাইনাল হলো আর কি আমার। দেখো এটা তো আর কুকিং ব্লগিং চ্যানেল নয়, মানে কোনটার পর কোনটা দিচ্ছি সেটা আমি আর বলতে পেরেছি না। এটা যদি কুকিং ব্লগিং চ্যানেল হতো তাহলে সবই বলতাম আর কি। আর ওদের মতো কিন্তু পরিপাটি অতটা হবে না আর কি, এদিকে এলোমেলো ছড়িয়ে থাকবে আর কি। ব্যাপারটা বোঝা যায় আর কি। এই প্রথম চিকেন চিজ বল বাড়িতে হচ্ছে। দেখো মানে আড়াই মিনিট হতে চললো, এখনো কিছু কিছু ব্যক্তি ভিডিওটা কন্টিনিউ দেখছো, মানে তোমাদের ধৈর্য আছে মানে মানতে পারি কি, মানে তোমরা আমাকে পছন্দ করো এটা বুঝতে পারছি আমি অন্তত। দেখো একটা কথা বলি, মার্ভেলের সিনেমাগুলো যেরকম স্ট্যানলি মানে দু এক সেকেন্ডের জন্য হলেও এন্ট্রি মারবেই, আমিও কিন্তু আমার ভিডিওতে মানে এন্ট্রি মারবোই। দেখো এই জায়গাটা আমি নিজেকে রাজ চক্রবর্তীও বলতে পারতে পারি যে রাজ চক্রবর্তী সিনেমাগুলোতে যে নিজে এন্ট্রি মারে। দেখো আমি যখন নিজেকে নিজে বলবো আর কি কথা, তাহলে তো আমি নিজেকে স্ট্যানলি বলবোই, রাজ চক্রবর্তী বলতে যাবো কেন? এটা ব্যাপারটা ব্যাপারটা বুঝলে আর কি। দেখো বকতে বকতে মানে ভাজা প্রায় কমপ্লিট। তোমরা যারা এখনো পর্যন্ত টিকে আছো আমার ভিডিওটাতে তাদের বলছি এখনই পালিয়ে যেও না, আর এতক্ষণ যখন সহ্য করেছো আর একটু সহ্য করো। এবার খাবার রিভিউটা দেবো গো, মানে কেমন হয়েছে সেটা তোমাদের জানাবো আর কি।
মানে সত্যি কথা, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে গো। ওরে বাবারে, চিজ ফেটে সাদা সাদা বেরিয়ে জেলি বেরিয়ে গেল গো। খেলার শেষ পর্যায়ে এখনো চল্লিশ বলে মাত্র বারো রান বাকি। এই এখনই এখনই আমি এন্ট্রি মারলাম, এসে গুদুম গুদুম দুটো ছয় আর একটা চার মারলাম, মানে মেরেই ম্যাচ ফিনিশ করে দিলাম। বউকে বললাম মানে যেটুকুনি করা সেটুকুনি আমি ঠিক করে দিলাম কয়েক সেকেন্ডের মধ্যে, এবার যা খুশি তুমি করো, এবার আমি ঘরের দিকে গেলাম। ভিডিওটা তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হতে চললো। বলছি তোমরা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, মানে কে কে দেখছো একটু সত্যি কথা বলো গো। আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার একদম ভালো লাগে না এই খাবারটা আর কি। মানে চিজে কি গন্ধ গো, মানে চিজ তো আমি খেতেই পারবো না কোনোদিন। মানে দুধের জিনিস খাওয়ার আমার অভ্যাস একদম নাই আর কি। মানে ছোটবেলায় মা খেত না, মায়ের দেখা দেখি আমিও দুধের জিনিস এরকম খেতাম না আর কি। দুধের বলতে ওই চাটাই আমি খেতে পারি আর কি। তবে আমার বউয়ে বলছে খুব ভালো লেগেছে, নিজে হাতে তৈরি করেছে না, মানে আমার মতো ব্যাপারটা আর কি। বলছে না দারুণ হয়ে যায় আর কি।